ওমরের মতো বান্দা রমাজানের ঈদের দিন দরজায় তালা লাগায় কান্না করেন। আবু হুরায়রা কান্না করে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের আনন্দ বন্ধ করে আপনি দরজায় তালা লাগায় কান্না করেন কেন? ওমর বলে, আবু হুরায়রা ভাই, আনন্দ তো ওই ব্যক্তি করবে যার মধ্যে কোনো পেরেশানি নেই, চিন্তা নাই। আপনার কিসের চিন্তা? ওমরে ফারুক অর্ধ জাহানের খলিফা, যেই ওমর রাস্তা দিয়া চললে শয়তান ওই রাস্তা থেকে পালায় যায়। এই ওমর কান্না করে আর বলে, আবু হুরায়রা, আমার চিন্তা রমাজানে রোজা রাখলাম কবুল হইল কিনা পেরেশানি, রমাজানে তারাবি পড়লাম কবুল হলো কিনা চিন্তা, জাহান্নামের আগুন থেকে নাজাত পেলাম কিনা চিন্তা। ওমরের মতো বান্দা যদি কান্না করে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কিনারা দিয়া যখন যাইতেন হাউমাউ করে কান্না করতেন, অথচ এরা জান্নাতের টিকিট প্রাপ্ত দশজন সাহাবা, অগ্রিম টিকিট পেয়ে গেছে। এরপরও শুধু কান্নার আওয়াজ। হযরত আলী কাঁদতেছেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? আবু বকর কাঁদতেছেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? ওমর কাঁদতেছেন। এই চিন্তা যদি করেন তা আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার। অথচ আমাদের চোখে তো পানি নাই, কেউ কান্না করে তাও বরদাস্ত করতে পারি না, পছন্দ করি না। আল্লাহ কোরআনে বলেন, ফালিয়াযহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম হাসো, বেশি বেশি কান্না করো। নবীজির স্পষ্ট হাদিস, ও উম্মতেরা, গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে ঢুকানো যেমন সম্ভব না, জাহান্নামের আযাবের ভয়ে যদি কান্না কেউ করে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, ওই বান্দার উপরে জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবেন এমন ভাবে আর কখনো তাকে জাহান্নামে দেওয়াটাও সম্ভব হবে না। ও আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক ছাত্র ভাই, এখনো সময় আছে তওবা করে নাও। গুনার কথা স্মরণ করিয়া এই এলাকার তোমার আমার আপন কেউ জানে না আমি তুমি কত বড় অপরাধী, মাও জানে না, বাবাও জানে না, ভাই ব্রাদার বন্ধুরাও জানে না, একমাত্র আল্লাহ জানেন। ওই আল্লাহর কাছে যদি মনে মনে তওবা করো, আল্লাহ মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, সম্মান দেয়ার মালিক আল্লাহ। অতএব আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, দাড়ি কাটবো না, ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবিমূলক আচরণ করব না। তওবা করার যদি খাঁটি নিয়ত থাকে এখনো তওবা করতে পারো, নবীর সুন্নাত অনুযায়ী চলবো। খাঁটি অন্তরে যদি তওবা করার নিয়ত থাকে, অন্তরে কোনো মুনাফিকি দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন।